জানলাম যে এটা গভর্নমেন্ট আন্ডারটেকিং, পশ্চিমবঙ্গ সরকারের মাদার ডেয়ারির সঙ্গে এদের চুক্তি আছে। সেই দেখে আমি মাল দেওয়া শুরু করলাম 2020-তে। বেশ কয়েক মাস দিলাম, বেশ ভালোই পেমেন্ট ফেমেন্ট পাচ্ছিলাম সপ্তাহে 2 সপ্তাহ পর পর। তারপরে 21-এ এসে এরা পেমেন্ট দেওয়া আস্তে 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 বন্ধ করে দিল। তো যখন পেমেন্ট দেওয়া বন্ধ করে দিল তখন আমি এদের বারবার চিঠি করছি, তখন বলছে যে পেমেন্ট পাইনি। মুখ্যমন্ত্রীকে চিঠি করলাম, মুখ্যমন্ত্রীকে জানালাম এবং ওনার বাড়িতে গিয়েও চিঠির কপি দিয়ে এসেছি, মেল করেও পাঠিয়েছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়েছি, স্বপন দেবনাথকে চিঠি দিয়েছি এবং ওনার অফিসে 3-4 বার গেছি, বলেছে হ্যাঁ হ্যাঁ হচ্ছে, মিটে যাবে, টাকা দিয়ে দেওয়া হবে। এমনভাবে এটা করে রেখেছে যে কোনো মতেই টাকা দেবে না, এরকম একটা মনোভাব। এখনও পর্যন্ত মোটামুটি 1,75,00,000 টাকা এখনও পাবো আমি, খালি পাবো পাচ্ছি এইসব দেখে যাচ্ছে।
গনগনে আগুনে টেম্পারেচার ক্রমাগত 40-42 ডিগ্রি ঘরে ঘুরপাক খাচ্ছে। নির্বাচন নিয়ে কার্যত সবাই ব্যস্ত। একদিকে বর্ধমান দুর্গাপুর লোকসভা, একদিকে বর্ধমান পূর্ব লোকসভা, একদিকে আসানসোল, আর এনএইচ জাতীয় সড়কের ওপর দাঁড়িয়ে আছে, যেটা রয়েছে রাষ্ট্রীয় দুগ্ধাগার, পশ্চিমবঙ্গ সরকার, নবাবহাট, ফাগুপুর, বর্ধমান 713104। 80-র দশকে কেন্দ্রীয় মন্ত্রী তখন অজিত পাজা। এই প্রকল্প কেন্দ্রীয় সরকারের অজিত পাজা শেষ তৎকালীন মন্ত্রী থাকার সময় হওয়া। পাশে একটি দূরদর্শন কেন্দ্র ছিল, সেটা এখন সরে গেছে। এবং তারপরে কেন্দ্রীয় সরকার এই প্রপার্টিটাকে লিজ দেয় রাজ্য সরকারকে, তৎকালীন বামফ্রন্ট সরকার। অভিজিৎ চক্রবর্তী, যিনি হচ্ছেন পূর্বস্থলী মিল্ক ডেয়ারি, তিনি সাফারার, তিনি গোটা বিষয়টা বলতে পারবেন যে এই কালো অন্ধকার আধার আচ্ছন্নে কৃষক এবং চাষিদের বঞ্চনা কীভাবে হয়েছে এবং তিনি কী বঞ্চনার শিকার হয়েছেন এবং এই দুধ দিয়ে কী অপরাধ করেছেন, এর হিসেব আমরা জানতে চাইছি। অভিজিৎ, আপনি হচ্ছেন পূর্বস্থলী মিল্ক ডেয়ারি কোম্পানির প্রপারেটর অভিজিৎ চক্রবর্তী। আপনি প্রথমত কত সাল থেকে দুধ দেন এবং আপনার সঙ্গে কার কথা হয়েছে, নিশ্চয়ই এগ্রিমেন্ট হয়েছে, এবং এই দপ্তরে মন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী স্বপন দেবনাথ আপনাদের অধিকার বিধায়ক। এই যে চাষিরা টাকা পায়নি, আপনিও টাকা পাননি সম্ভবত, এদের বাড়ি ঢোকা দায়, বাড়ি ঢুকতে পারছে না, অনেকে আত্মহত্যা করেছে শুনলাম। আমাকে what is হোয়াটটা বলুন।
আমি তো দুধের ব্যবসা আগে অন্য জায়গায় দুধ দিতাম, তারপরে জানলাম যে এটা গভর্নমেন্ট আন্ডারটেকিং, পশ্চিমবঙ্গ সরকারের মাদার ডেয়ারির সঙ্গে এদের চুক্তি আছে। সেই দেখে আমি মাল দেওয়া শুরু করলাম 2020-তে।
বেশ কয়েক মাস দিলাম, বেশ ভালোই পেমেন্ট ফেমেন্ট পাচ্ছিলাম সপ্তাহে দু সপ্তাহ পর পর। তারপরে 21-এ এসে এরা পেমেন্ট দেওয়া আস্তে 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 বন্ধ করে দিল। তো যখন পেমেন্ট দেওয়া বন্ধ করে দিল তখন আমি এদের বারবার চিঠি করছি, তখন বলছে যে পেমেন্ট পাইনি এবং আমাদের সঙ্গে কোনো চুক্তি নেই যে গভর্নমেন্ট ওকে টাকা দেবে মাদার বেঙ্গল নেস্টারকে, যে আমি তারপরে টাকা পাবো, কখনো সে জায়গায় কোনো চুক্তিতে নেই। তো এটা দেখে তখন আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি করলাম, মুখ্যমন্ত্রীকে জানালাম এবং ওনার বাড়িতে গিয়েও চিঠির কপি দিয়ে এসেছি, মেল করেও পাঠিয়েছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়েছি, স্বপন দেবনাথকে চিঠি দিয়েছি এবং ওনার অফিসে 3-4 বার গেছি, বলেছে হ্যাঁ হ্যাঁ হচ্ছে, মিটে যাবে, টাকা দিয়ে দেওয়া হবে। এমনকি মাদার ডেয়ারির অফিসে গিয়ে আমি তথ্য জানার অধিকার আইনেও চিঠি দিয়ে এসেছিলাম তার উত্তর পাওয়ার জন্য, কিন্তু এমনভাবে এটা করে রেখেছে যে কোনো মতেই টাকা দেবে না, এরকম একটা মনোভাব।
আমাকে বলুন অভিজিৎ দাস, সেটা হচ্ছে এই যাদের কাছে আপনি দুধ নিয়েছেন, যে সমস্ত চাষিরা, তারা কত কোটি টাকা পেমেন্ট বাকি রয়েছে? আপনি কতবার স্বপন দেবনাথ মন্ত্রীকে আপনি বারবার অনুরোধ করেছেন, আলটিমেট রেজাল্ট বিগ জিরো, এরা বাড়ি ঢুকতে পারছে না, আপনার অবস্থা একই। কত কত টাকা?
এখনও পর্যন্ত মোটামুটি 1,75,000 টাকা পাবো, 1,75,000 টাকা, 1,75,000 টাকা লাখ, 1,75,00,000 টাকা এখনও পাবো আমি, খালি পাবো পাচ্ছি এইসব দেখে যাচ্ছে।
75 লাখ। এরা যারা রয়েছে, এরা তো গ্রামের যারা দুধের ব্যবসা করে তাদের কাছ থেকে মাল তুলেছে, ঘরে ঘরে গেছে, ক্যান নিয়ে গেছে, দুধ নিয়ে এসছে, এবং সেই সমস্ত যারা ক্ষুদ্র একদম প্রান্তিক, যারা নিম্নস্তরে বসবাস করে দুধ ব্যবসায়ীরা, তাদের অবস্থা, কারণ তাদেরকে পেমেন্ট দিতে পারছেন না ওরা, আপনিও দিতে পারছেন না, তারা কেমন আছে?
আমার তো
মানে সব মিলে তো একটা খুব বাজে পরিস্থিতি।
কেউ লোন নিয়ে বাড়ি বন্ধক দিয়ে আছে, দুজন মারা গেছে সুইসাইড করে টাকা না পেয়ে, বা সেগুলো এখন আমি কোথায় বলি? মানে একটা মানে ভয়ের পরিবেশ তৈরি হয়ে আছে, মানে প্রচুর পরিবার এতে মানে একদম তারা মানে কি বলবো প্রায় নিঃস্ব হওয়ার অবস্থা। তারা তো জানে না যে এরকমভাবে অবস্থা হবে, সরকারি লোগো দেখে তবে তো মাল দেওয়া হয়েছে তাকে, যে সরকার আছে পেছনে।
তাহলে কি প্রতারণা কারা করলো?
একদম প্রতারণা হয়েছে রাজ্য সরকার এবং এই বেঙ্গল নেস্টারের যে মালিক এমডি এবং প্রশান্ত জালান।
কি নাম তার? এই প্রশান্ত জালানকে আপনি জানিয়েছেন বা আপনারা চেষ্টা করেছেন জানাবার?
তখন আমি অন্তত 10 বার চিঠি দিয়েছি যে আমাকে টাকা মিটিয়ে দেওয়া হোক, টাকা মিটিয়ে দেওয়া হোক, উনি থাকেন না। এবং লাস্টে গিয়ে একদিন আমরা অনেকজনাই চাষিদের নিয়ে গেছিলাম এবং উনি তখন লুকিয়েছিলেন অন্য জায়গায় যে আমি এখন নেই, খুব কাজে ব্যস্ত আছি। তো আমরা বললাম যে অনেক রাত পর্যন্ত থাকবো, আপনি আসুন। না, এখন চলে যান, পরে হবে।
মানে প্রশান্ত জালান লুকিয়ে বেড়াচ্ছেন, আর এরা হচ্ছে মুখ, এরা চাষিরা বলেনি, এরা প্রশান্ত জালান লুকিয়ে বেড়াচ্ছে আলিপুরের বাড়ি থেকে বেরিয়ে গিয়ে, আপনিও লুকিয়ে বেড়াচ্ছেন, আর চাষিরাও লুকিয়ে বেড়াচ্ছে, টাকা পাচ্ছেন না।
লুকিয়ে বেড়াচ্ছেন না, উনি আমাদের সঙ্গে মিট করতে যাচ্ছেন।
Who is the responsible?
এর জন্য দায়ী রাজ্য সরকার।
আপনারা কতদূর যাবেন, কি চাইছেন আপনারা?
এরপরে আমাদের হয়তো ওইখানে গিয়ে ধর্নায় বসে থাকতে হবে, যতক্ষণ টাকা না দিচ্ছে অফিসের সামনে যতগুলো লোক আছে সবাইকে নিয়ে, সব পরিবারকে নিয়ে গিয়ে বসতে হবে। এছাড়া কী উপায় আছে আর?
আপনার তো চোখে জল দেখছি।
জল কী করবো, এত আমারও তো নিজের কান্না পাচ্ছে, তো এদের তো আমি টাকা দিতে পারছি না, আমারও মানে সেই সংসার না চলার মতন অবস্থা, আস্তে আস্তে দেনা দিতে হবে, দেনার দায় ডুবে আসার মতন। এদের মানে করুণ অবস্থা দেখে আমার খারাপ লাগছে, কারণ এরা তো আমাকে দিয়েছে মালটা, কি বলবো আমি?
আচ্ছা, আপনার সঙ্গে স্বপন দেবনাথ মন্ত্রীর খুব ভালো সম্পর্ক, আপনার পাড়া ঘরে পাড়াতে তোর ব্যাপারটা পারবো, আপনি পূর্বস্থলী থাকুন, স্বপন দেবনাথকে আপনি মন্ত্রীকে বারবার জিজ্ঞেস করছেন না?
বারবার বলেছি, বারবার বলেছি, দেখছি দেখবো, যেন একদম মানে যেন বলছি আর পরশু দিনই হয়ে যাবে, কিন্তু না, একটার মধ্যে কিছু একটা ব্যাপার আছে যার জন্য একদম পুরো স্টপ হয়ে আছে।
ঘুষ করা প্রজেক্টের কী অবস্থা?
ঘুষপড়া প্রজেক্টটা শুনেছি নাকি আবার ওনাকেই দিয়েছে, জালানকি বন্ধ ছিল, ও আবার জালানকি দিয়েছে লিজ, আবার জালান চালাচ্ছে আইটিসি নাম দিয়ে, অন্য নাম দিয়ে।
এদিকে আসুন তো আপনি একটু। অভিজিৎদের সঙ্গে কথা হলো, তার আগে আমি একটা চিঠি পড়ে দিই। ওরা মুখ্যমন্ত্রীকে চিঠি করেছেন 18/1/2023। তাতে লিখছেন, পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত রাজ্য সরকারের দুটি দুগ্ধ সংগ্রহ কেন্দ্র বন্ধ রেখে ওই সংগ্রহ কেন্দ্র থেকে আমার সংস্থা 1 কোটি টাকার বিল মিটিয়ে দিচ্ছে না বেঙ্গল নেস্টের ইন্ডাস্ট্রিজ লিমিটেডের এমডি প্রশান্ত জালান। অভিযোগ করছেন দেবু ঘোষ, তিনি একজন প্রোপাইটার। তিনি বলছেন যে আমার সবিনয় নিবেদন শ্রী দেবু ঘোষ, পিতা স্বপন ঘোষ, গ্রাম দেবগ্রাম, পোস্ট অফিস দেবগ্রাম, জেলা নদিয়া। মোবাইল নাম্বার রয়েছে। তাতে লিখছেন যে মিল্ক ডেয়ারি তিনি কর্ণধার হচ্ছেন, যেহেতু তিনি প্রোপাইটার। একই অবস্থা তারও। আর অভিজিৎ চক্রবর্তী বললেন যে আমি লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছি আর স্বপন দেবনাথ মন্ত্রীকে বলেছি, আলটিমেট লাভ কিছু হয়নি। সরকার উন্নয়নের কথা বলছেন, আর এখানকার কৃষক যারা দুধের সঙ্গে ব্যবসা করেন, যারা বিভিন্ন ঘর ঘর থেকে বাড়ি বাড়ি থেকে দুধ সংগ্রহ করেছেন, সে টাকা দিয়ে আজকে তারা দেনার দায় জর্জরিত লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছেন। কি পরিস্থিতি?
পরিস্থিতি হচ্ছে যে আমরা অন্য জায়গায় ব্যবসা করতাম, পরে অভিজিৎ চক্রবর্তী আমাদেরকে বলেন যে এখানে দুধ দাও, এটা সরকারের সঙ্গে টাই আপ, সরকারি সংস্থা, এখানে টাকা পয়সার কোনো মারের কোনো ভয় নাই। আমরা দেখলাম যেখানে সরকার আছে সেখানে টাকা পয়সার যখন মারের ভয় নাই তাহলে দুধ দেওয়া যেতেই পারে। কিন্তু দুধ দিতে গিয়ে 6 মাস ব্যবসা করে আমার 1,75,00,000 টাকা এখন অবধি বাকি। সে টাকাটা শুধু আমার না, এটা হাজার হাজার চাষিদের থেকে দুধ সংগ্রহ করে এনে আমি অভিজিৎ চক্রবর্তীকে দিয়েছি, অভিজিৎ চক্রবর্তী এই সংস্থাকে দিয়েছে। এখন ওরা টাকা দিচ্ছে না অভিজিৎ চক্রবর্তীকে। অভিজিৎ চক্রবর্তীর বক্তব্য যে ওনারা টাকা না দিলে আমি কোথায় থেকে টাকা দেবো,
তার মানে আপনাদের ঘটি চাটি বাটি কার্যত বিক্রি করতে হয়েছে, আপনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। আপনার মতো অসংখ্য মানুষ যারা আপনার গ্রামের গরিবের কাছ থেকে দুধটা সংগ্রহ করেছিলেন, ভেবেছিলেন দামটা পাবেন বলে, তাই তো?
দামটা পাবো এবং পয়সাটাও আমরা পাবো, মুখ দেখব।
একটু লাভেরও মুখ দেখবো।
কিন্তু এই মতো অবস্থায় চাষিদের অত্যাচারে তারা তো টাকা পাবে, অত্যাচার করবেই। আমি বাড়ি ঘর ব্যাংকে মর্গেজ রেখে কিছু টাকা ওনাদেরকে দিয়েছি। আমি এখন বাড়ি ছাড়া, ব্যাংক আমার বাড়ি কবজা করে নিয়েছে, এখন আমি বাড়িতেও নাই, আর বাড়িতে আমার তখন বাড়ি নাই, ব্যাংক নিয়ে নিয়েছে। এখন আমি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি। আমার ছেলে মেয়ের পড়াশোনা সব নষ্ট হয়ে গেছে, আমার জীবন লাইফটাই নষ্ট হয়ে গেছে। এই টাকাটা একমাত্র রাজ্য সরকার এক ধমকে আদায় করে দিতে পারে, কিন্তু দিচ্ছে না। এদিকে রাজ্য সরকার বলে বেড়াচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, 100 দিনের কাজের ঘরের টাকা দিচ্ছে না, আমরা নিজের পকেট থেকে টাকা দেবো, এইসব কথা বলছেন দিদিমণি, আমাদের মুখ্যমন্ত্রী, ওনাকে আমরা ভালোবাসি। কিন্তু এই সামান্য টাকা আমাদের কেন আটকিয়ে হাজার হাজার চাষিদেরকে এইভাবে বঞ্চনা করছে, সেই কথাটা তিনি কেন শুনছেন না? আমরা বারবার তাদেরকে চিঠি দিয়েছি, আমরা বারবার গিয়ে তার সংস্থায় চারবার পাঁচবার করে চিঠি দিয়েছি, অভিষেক বাবুকেও আমরা চিঠি দিয়েছি, কোনো ফল হয়নি। এমনকি স্বপন দেবনাথের কাছে গিয়ে আমরা 4-5 বার মিট করেছি, ওনার বক্তব্য বলে দিয়েছি, মিটিং হয়ে গেছে, তোমাদের টাকা দিয়ে দেবে, কিন্তু কার্যত কোনো কিছুই হয়নি।
এই পরিণতি খুব খারাপ তো
পরিণতি খারাপ মানে আমাকে আত্মহত্যা করতে হবে, তাছাড়া তো আমার কোনো উপায় নাই। আমি কি করব, তাছাড়া আমার কোনো উপায় নাই। এতে একার টাকা না, আমরা তো কোটি টাকার মালিক না, আমরা সামান্য দুধ ব্যবসায়িক, যেটা বিক্রি করে আমাদের দিন গেলে 500-1000 টাকা ইনকাম হতো, সব টাকাই চাষিদের অত্যাচারে আমি এখন গ্রাম ছাড়া আজকে 2 বছর ধরে। আমি এর আগেও একবার সাংবাদিককে বলে আমরা ওখানে আন্দোলন করেছিলাম, কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না। এই টাকাটা একমাত্র স্বপন দেবনাথ এক ধমকে টাকাটা দিয়ে দিতে পারে।
আপনার। না, আচ্ছা, স্বপন দেবনাথের যেখানে অফিস, আপনারা সেখানে গেছেন? যেখানে উনি পূর্বস্থলী থাকেন, ও যেখানে ওনার অফিস, গেছেন একবার?
না, ওনার বসে আমি যাইনি, যিনাকে আমি দুধ দিয়েছি।
আপনারা কি যেতে যাচ্ছেন যে স্বপন দেবনাথের অফিসের ওখানে তারা আপনারা দাবি রাখতে যাচ্ছেন, অভিজিৎবাবুকে সঙ্গে নিয়ে যাচ্ছেন? ভাবনা চিন্তা আছে?
হ্যাঁ, আমরা ভাবনা চিন্তা করেছি। হ্যাঁ, আমরা এবার মানে সপরিবারে গ্রামের চাষিদের যারা দুধ দিয়েছে, মহিলা থেকে শুরু করে বাচ্চা থেকে, আমরা অনশন করব যতক্ষণ না টাকা পাবো, তাতে প্রাণ যাই যাবে আমাদের।
আপনার নাম, বাড়ি?
আমার নাম অমৃত ঘোষ, বাড়ি মুর্শিদাবাদ।
অমৃত ঘোষ, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, মাননীয় আপনাকে বলছি, আমার কাছে কাগজপত্র আছে, সেই পরিপ্রেক্ষিতে সংবাদ পরিবেশন হচ্ছে। এরা হকের টাকা পায়নি, 1 কোটি সামথিং 70-72 লক্ষ টাকার মতো ঘটনা। এদের বক্তব্য অনুযায়ী আপনি প্রতিদিন বলছেন হবে হবে হবে, কবে হবে এর উত্তর খুঁজছে। আপনার বাড়ি, আপনার অফিসে তারা যাবে পরিবার নিয়ে, কারণ গ্রাম ছাড়া বাড়ি ছাড়া বহরমপুরে বিভিন্ন প্রান্তিক স্তরের চাষিরা কার্যত তাদেরকে তাড়া করে বেড়াচ্ছে দুঃস্বপ্নের মতো। আপনারা কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কথা বলছেন, 100 দিনে টাকা দিচ্ছে না, অভিযোগ তো করছেন, কিন্তু এখানে প্রশান্ত জালান, যিনি হচ্ছেন এই কোম্পানির দায়িত্ব নিয়েছেন, মানে যাকে আপনারা বলা হয় ঠিকাদার অ্যাকচুয়ালি, সেই প্রশান্ত জালান লুকিয়ে বেড়াচ্ছেন, অভিযোগ করছেন অভিজিৎ চক্রবর্তী, আর ঘুষখোরের প্ল্যান চলছে। এরা কি অন্যায় করেছে? তাই যখন দোষ দেবেন কেন্দ্রের বিরুদ্ধে, আর আপনার সংস্থা যখন কেউ দুধ দেবে, রাইট টু the food যেটা লেখা আছে ভারতবর্ষে বলা হয়, আর দুধ হচ্ছে শিশুদের বেঁচে থাকার ক্ষেত্রে অধিকার, সেই অধিকারের লক্ষ্যে পুষ্টি যোগানোর ক্ষেত্রে দুধ যখন আপনার সংস্থাকে দিয়েছে, এটা তো বন্ধ কার্যত, এই সংস্থা বন্ধ।
বন্ধ।
এই সংস্থাটা 80-র দশকে যখন তৈরি হয়, তারপরে বিভিন্ন সময় চলতে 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 আজকে বন্ধ কার্যত, আর শ্মশানে পরিণত হয়েছে NH2 এর পাশে। তাই মাননীয় স্বপন দেবনাথ, আমি প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী, আমরা আপনার কাছে প্রশ্নের উত্তর জানতে চাইছি, এরা কবে টাকা পাবে, এরা কবে সুবিচার পাবে, এরা আপনার কাছে যাবে, মুখ্যমন্ত্রীর কাছে যাবে, বাকি দায়িত্ব আপনার। অভিজিৎ চক্রবর্তী পালিয়ে বেড়াচ্ছেন, বারবার বলছি পালিয়ে বেড়াচ্ছেন, অমৃতবাবু পালিয়ে বেড়াচ্ছেন, কেন পালাবে? এরা কি অন্যায় করেছে? এরা দুধ দিয়ে কি অন্যায় করেছে? বাচ্চাদেরকে পুষ্টি করার ক্ষেত্রে সাহায্য করেছে, সহযোগিতা করেছে? এই সমস্ত প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। The Query.com সমস্ত জায়গায় দাঁড়িয়ে কথাগুলো বলে, যেখানে বঞ্চনা, যেখানে দুর্নীতি, যেখানে অবহেলার ঘটনা, সে কেন্দ্র হোক রাজ্য হোক, আমরা কাউকে ছেড়ে কথা বলি না। আমরা এলাকার সাথে উন্নয়নের পক্ষে, কিন্তু রাইট টু the food আর সেখানে দুধ কার্যত লুট হয়ে গেল টাকাটা, অভিযোগ, উত্তর চাই আমরা। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সৌমিত দফাদার। রাষ্ট্রীয় দুগ্ধাগার, পশ্চিমবঙ্গ সরকার, নবাবহাট, ফাগুপুর, বর্ধমান। উত্তর খুঁজছি বাবু স্বপনবাবু আপনার কাছ থেকে। আপনি এই জেলার পুরনো প্রবীণ নেতা, আপনি রাজ্যের মন্ত্রী, মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ। এই শহরে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন, সাধারণ সম্পাদক, এরা প্রশ্ন করবে সেখানে, উত্তর দিন আপনি। নমস্কার।